কাশি একখান আর লাই একখান আল্লাহর হস্তে দি তুই আবাদত করতে বস, আর যে বেড়ার লাগে যে আমি বিরিয়ানি পাঠাইছি হে রাজত্ব ছাড়ে দিয়ে আসছে। जिसका जितना कुर्बानी उस पर इतना मेहरबानी। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি হাঁটি যাইতে আছে, রাস্তার পাশে গাছতলা এক যুবক মদ খাইয়া বেহুশ হয়ে পড়ে রয়েছে। তার মুখে মদ নাপাক লাগি রয়েছে, হেতে মাতাল বেহুশ। হযরত ইব্রাহিম ইবনে আদম এই অবস্থাটা দেখি নিজের কাছে গেলানে মশকের মধ্যে পানি আছিল, এই পানি দিয়ে এর সুন্দর করে মুখটা ধোয়াই দিছে। যেখানে যেখানে মদ লাগছে নাপাক এগুলা ধোয়াই দিই উনি ওনার পথে চলে গেছে। দু তিন দিন পরে এই রাস্তা দিয়ে আবার ইব্রাহিম ইবনে আদম যাইতে আছে, পাহাড়ের পাশে রাস্তা, দেখে যে এই বরাবর এখানে আল্লাহ পাকের জিকির শোনা যায়, আল্লাহ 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 আল্লাহ, করুণ সুরে জিকির শুনে। উনি পাহাড়ে উঠে দেখলেন যে আরে ওই যুবক, যে যুবক মদ খাই বেহুশ হয়ে পড়িয়াছিল, ওই যুবকে না মোরাকাবায় ধ্যানে পড়ছে, আল্লাহ তোমার হেকমত তো বুঝতে পারলাম, এ মদ খাই বেহুশ হয়ে পড়ে রয়েছে, এ কিভাবে হেদায়েত পাইল, এ কিভাবে তোমার রাস্তা পাইল, এ কিভাবে তোমাকে পাইল? গায়েব থেকে আওয়াজ আসছে, ইব্রাহিম তুমি আমার বন্দার মুখ ধুইয়া দিছ, আমি তোমাকে ভালোবাসি, তোমার হাতে যে বন্দার মুখ ধুইয়া দিছ, আমি আমার দয়ায় তার অন্তরটা দিলটা আমি ধুইয়া দিছি। কি আল্লাহওয়ালাদের সোহবতের বরকত। কি কোনো মাস সাদেকি, কোনো মাস সাদেকি, কোনো মাস সাদেকি।
इश्क के वो खासियत है जो आग की खासियत है, एक खाना बखाना है, एक सीना बसीना है। এক কাতারে ঘর অনেকগুলা, এক ঘরে আগুন লাগছে, এক ঘরে থাকবো না, এটাতে এটা এটাতে এটা এটা। স্বর্ণকার কয়লা দিয়া স্বর্ণ রূপা এগুলাকে তেজাব দিয়া গালায়। তো প্রথম আগুন সামান্য একটা কয়লা, একটা কয়লার মধ্যে আগুন লাগাইয়া এরপরে কি করতে থাকে, বাতাস করতে থাকে, ফুঁক দিতে থাকে। এই জ্বলন্ত আগুনের কয়লার আশেপাশে যে কয়লাগুলো আছে, এই একটা জ্বলন্ত কয়লার আগুন থেকে বাকি কয়লাগুলার ভিতরে আগুন লাগা যায়। ঠিক তদ্রূপ কোন আল্লাহওয়ালার অন্তরে যদি আল্লাহ পাকের ইশকের আগুন জ্বলতে থাকে, ওই বান্দার সাথে যারা মহব্বত রাখবে, ওই বান্দার মজলিসে যারা বসবে, ওই বান্দার সোহবতে যারা আসা যাওয়া করবে, তাদের দিলেও আল্লাহ পাকের ইশকের আগুন জ্বলে উঠবে। इश्क के वो खासियत है जो आग की खासियत है, एक खाना बखाना है, एक सीना बसीना है। সাহাবা একরাম তো মুরিদ হওয়া লাগে নাই, ওজিফা আদায় করা লাগে নাই, পেয়ারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতের বরকতে কি প্রত্যেকের সলুক তয় হয়ে গেছে। ও ভাইরা, আল্লাহু আকবার। তালিমি ইজতেমা আসরের পরে মুফতি আবরারুল হক আমার ভাইরার ছেলে কোরআন ও হাদিসের আলোকে যে কথাগুলো বলছে অনেক মূল্যবান। কি নরম কথা, কি কথা নরম। এর উপরে যতগুলি কথা বলছে আমি দূর থেকে শুনছি, এগুলো তালিম। আমাদের এখানে ওলামায়ে কেরাম যারা আসে, আমরা নিজেরাও বাইরে কালেকশন করি না, মাহফিলও কালেকশন করাই না, কালেকশনে বক্তা দাওয়াত দিই না। এটা তালিমি ইজতেমা। এখন আপনাদেরকে জিকির কিভাবে করবেন, পাঁচ তসবি জিকিরের তালিম দেওয়া হবে, তালকিন করা হবে। এটা আসলে বারো তসবি জিকিরের সারসংক্ষেপ। কারণ বর্তমানে মানুষ খুব ব্যস্ত, মানুষ খুব দুর্বল, অনেক রাত্রে শোয়, শেষ রাত্রে উঠতে পারে না। মাদ্রাসায় যারা পড়ান, কিতাব মোতালা করেন, হ্যাঁ, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে বারো তসবি জিকির করার সুযোগ পায় না। এই জন্য পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো। কি করো? সহজ করো, কঠিন করো না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্দা আমি তোমাদেরকে কষ্ট দিতে চাই না, হ্যাঁ আমি চাই তোমরা সহজভাবে অগ্রসর হও।